বক্সার জঙ্গলে জ্বালানি কাঠ কুড়োতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ মহিলা। গত 24 ঘন্টা ধরে খোঁজাখুঁজি করলেও এখনো পর্যন্ত মেলেনি কোনো খোঁজ খবর। চিন্তায় পরিবার। বক্সা ব্যাঘ্র প্রকল্পের বারবিশা বিটে সিল বাংলো জঙ্গলে 6 নম্বর কম্পার্টমেন্টে জ্বালানি কুড়োতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক মহিলা। তদন্তে পুলিশ এবং বনকর্মীরা গ্রামবাসীদের সাথে নিয়ে বনকর্মী এবং পুলিশ তন্ন তন্ন করে খোঁজ চালাচ্ছে, কিন্তু 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও খোঁজ মেলেনি শুক্লা দাস নামে ওই মহিলার।
মনে হচ্ছে, কি মনে হচ্ছে, কি কি হয়েছে ঘটনাটা?
তারপরে শালা কোয়াছে উমা কোয়াছে কয় আরেকজন মানুষ আসে নাই, কয় কয়া তাহলে চ চ চ চ আরো চাই চাবার শালা না খুঁজি
আচ্ছা, খুঁজে তো পেলেন না, তারপরে আজকে পর্যন্ত খুঁজে পেলেন না, কি মনে হচ্ছে কি হতে পারে?
এলা ওয়াই খড়ি বোঝা ধরিয়া অন্য কত গেছে না, মনে করো এই শরীরটা কমজোরি কয়া যদি হাফ ইয়া হয়া মাথা চক্কর মারিয়ে যদি পড়ি রোবারও পায়।
না, উনি কি অসুস্থ এমনিতে?
হ্যাঁ, এমনি অসুস্থ, শরীর কমজোরি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিকাশ দাস।
দিদি, কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে কি, আমরা চারজন লাকড়ি আনতে গেছি, খড়ি বাড়ি গেছি।
হ্যাঁ,
খড়ি আনার পর জঙ্গলে এই যে টেকটিকিয়া শিল বাংলায় যে ব্রিজটা আছে, ব্রিজটা পাশে উঁচাটাতে গেছি।
কোন জঙ্গলে গেছিলেন? এই শিলবাংলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জঙ্গলের ভিতরে ঢুকছিলেন?
হ্যাঁ, ভিতরে অল্প ভিতরে ঢুকছি।
আচ্ছা, হ্যাঁ।
ঢোকার পরে চারজন আমরা ছিটা ছিটি কই কই খড়ি আছে ওইদিকে ওইদিকে চাইছি। চাওয়ার পরে দেখি দুই আমরা কই ডাক দিছি। ডাক দেওয়ার পরে কোনো খবর ইয়ে নাই, সারাসারি দেয় নাই। দেওয়ার না দেওয়ার পরে তারপরে কই কি মাসি চলো দেখতে যাই। তখন ছিলাম মাসি আমরা গেছি ডাকতে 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 হয়রান হচ্ছি, নাই, ওরা পাত্তাই নাই। তখন চাইতে চাইতে তখন বাড়িতে আসছি। বাড়িতে আইসা লোকজন নিয়ে গেছি, নিয়ে তখন খোঁজাখুঁজি করছি। খোঁজাখুঁজি পায়া হানে তাও পাই নাই, না পাইয়া তারপরে আসছি। আসার পরে
না, যখন খোঁজাখুঁজি করতে গেলেন তখন তো আপনার স্বামীকে পারলেন।
হ্যাঁ, তখন যখন গেছি তখন স্বামীকে পাইছি।
আচ্ছা,
পাওয়ার পরে তখন স্বামী আমাকে বকাবকি করতেছে, কয় কি কই গেছ, এই কয় তিনজন তোমরা কই গেছ, কয় দেখি নাই তো তোমাদেরকে।
হুম।
আমি কবাদ হচ্ছে কি যে আমরা তোমাকে খুঁজতে খুঁজতে ডাক দিই, তোমরা কেন ডাক দেন না। সেটা কয় বড় বড় চোখ দেখাইতেছে, কয় কি হ্যাঁ আমি যে কই কই গেছি তুই জানিস, ইনকে কয় আমি আমার দিকে নাই, কইতেই পারে না কিছু।
আচ্ছা, তারপরে স্বামীকে তো খুঁজে পাওয়া গেল, আর আপনার যে ভাই বউ
হ্যাঁ, ভাই বউ খুঁজে পাওয়া যায় নাই।
পরে রাত্রে গেছিলেন তখনও পান নাই?
হ্যাঁ হ্যাঁ, না তখনও পাই নাই।
আর আজকে সকালে,
আজকে সকালে গেছে, আজকে সকালেও পাই নাই।
আজকে আপনাদের সঙ্গে কি ফরেস্টের লোকজন গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে, না তারা পায়নি।
তারাও পায়নি। এখনও কি খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ, এখানেও খোঁজাখুঁজি চলছে।
আপনারা এখন ফরেস্ট থেকে বেরোলেন,
হ্যাঁ হ্যাঁ বের হচ্ছি।
কি মনে করছেন যে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কারণ?
কি জানি এখন কিরকম করে আমরা কব।
এই জঙ্গলে তো হাতি আছে, এই চিতাবাঘ আছে,
ওইটাই তো খুঁজতেছি পাই না, কি করবো। খড়ির বোঝা পাইছি, হ্যাঁ পাওয়া গেছে।
খড়ির বোঝাটা পাওয়া গেছে। আচ্ছা, এমনি অন্য কোনো ধরেন এই যে কাপড় টাপড় বা চুড়ি জুতা টুতা কিছু?
না না কিছু পাইনি, কিছু পাইনি।
আচ্ছা।